আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে ৩০ আগস্ট, রোজ শুক্রবার। সবাইকে জুম্মা মোবারক। এবং আগামীকাল রোজ শনিবার ৩১ আগস্ট Malaysian independence day, যেটা প্রতি বছরেই পালন করা হয় এবং অনেক আনন্দের সহিত পালন করা হয়। এই দিনটাকে কেন্দ্র করে পুরা মালয়েশিয়া, বিশেষ করে মালয়েশিয়ার সিটি যেটা প্রাণকেন্দ্র কেএলসিসি, অনেক সুন্দর করে সাজানো হয় এবং অনেক আলোকসজ্জা দিয়ে সজ্জিত করা হয়। আপনারা যেমন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর করে সাজানো হয়। এই কেএলসিসি ছাড়াও বাহিরের যে জায়গাগুলো রয়েছে সেগুলো অনেক সুন্দর করে সাজানো হয়। আসলে ভাগ্যের কারণেই হোক বা যে কোনো কারণেই হোক, কেএলসিসি থেকে দূরে আছি। তো বড় ভাই ওইখানে থাকে, সে ভিডিও করছে এবং আমাকে পাঠাইছে, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আসলে প্রতিনিয়ত কেএলসিসিতে আলোক বাতি জ্বলে ওঠে, ওখানকার প্রতিটা বিল্ডিং আলোয় সজ্জিত এবং কালকের যে দিনটা সেইটাকে উদ্দেশ্য করে তারা কত মনোরম পরিবেশ, কত সুন্দর লাইটিং সাজিয়েছে, হয়তোবা আপনারা দেখতেছেন। আর আসলেই মনোমুগ্ধকর। আসলে কাছাকাছি থেকে যে দেখার যে ভালো লাগার যে বিষয়টা, সেটা হয়তোবা আমি অনুভব করতেছি, কারণ আমি সেখানটাতে রাতের বেলায় গিয়েছিলাম, যদিও বা এখন থাকি না। আসলে এই বিষয়গুলো অনেক মিস করতেছি। তো ভিডিওটা বড় ভাই পাঠাইলো, তো ভাবলাম যে আপনাদের সাথেও শেয়ার করি। আসলে ভিডিওটা দেখার পর আমি ভাবলাম যে মালয়েশিয়াতেই তো আছি, কেন আমি এইখানে নাই? আসলে যাই হোক, অ্যাটলিস্ট ভিডিওটা পাঠাইছে, সেটা দেখতেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এটাই হচ্ছে কালকের যে ওদের স্বাধীনতার যে একটা উদযাপন, তারা তাদের মানুষের যে একটা সংস্কৃতি থাকে, সেটা তারা এভাবে প্রকাশ করতেছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে। হ্যাঁ, আর অবশ্যই যদি ভালো লাগে শেয়ার করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।